আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা এটিভো গ্রিন সিটি প্রোঅ্যাক্টিভ প্রকল্পে গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড। এখানে এই তিনতলায় আমি আপনাদেরকে এগারোশো দশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখাতে নিয়ে আসছি। ফ্ল্যাটটি হচ্ছে এই যে দুইটা লিফট, এখানে দুইটা লিফট দুইটা লিফট এবং এই যে চলন মানে হাত ইয়ের সিঁড়ি, যেটা হাঁটার পায়ে হাঁটার সিঁড়ি, এই সিঁড়ির একদম মুখে এগারোশো দশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফ্ল্যাটটিও সম্পূর্ণ কমপ্লিট। আপনার এখানে এই গেট দিয়ে বের হলেই মানে ঢুকলেই প্রথমে আপনাদেরকে এখানে একটি বড় ড্রয়িং রুম পড়বে। এই ড্রয়িং রুমের মধ্যে আপনারা আত্মীয় স্বজন বা ই নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা দিতে পারবেন। যথেষ্ট বড় ড্রয়িং রুম। আর পাশেই এই যে এই পাশে আছে একটি বেডরুম, এই পাশে একটি বেডরুম এবং দক্ষিণমুখী বারান্দা। আর এই যে ব্যালকনিটা বারান্দার মতো করে অ্যাড করা একদম, এই দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ দক্ষিণমুখী। আর এখানে এই যে আমি ভিডিও করতেছি, হয়তো আপনারা ভাবতেছেন কি বলবো, কিন্তু আসলে এখানে কোনো গরম লাগতেছে না, এত মানে শীতল আবহাওয়া। আপনারা এখানে আসলে সরজমিনে আসলে বুঝতে পারবেন। এটা হচ্ছে বেডরুম, এক নম্বর বেডরুম এটা। এই বেডরুম থেকে আমরা যদি বেরিয়ে একটু সামনে আগাই তাহলে দেখতে পাবো এই যে এই আরেকটি আরেকটি বেডরুম, আরও একটি বেডরুম এখানে। এটা মনে হয় সম্ভবত তিন বেডরুমের, তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং এবং কিচেন এবং ওয়াশরুম হচ্ছে এখানে দুইটা। এই দেখতে পাচ্ছেন আরও একটি বেডরুম, এই বেডরুমটাও কমপ্লিট সম্পূর্ণ। আবার এই বেডরুমের মাঝখানে এই যে বয়েট, বয়েটের এখানে দাঁড়ালে অনেক বাতাস লাগে। আপনারা যদি কেউ সরাসরি আসেন সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে এই যে ডাইনিং রুম, ডাইনিং স্পেসটা, ডাইনিং স্পেসটা যথেষ্ট বড়। এখানে যে বেসিং, বেসিং এর জন্য আপনার যে পাইপ টানা আছে, এখানে বেসিং, বেসিং একটা বসানো হবে কর্নারে, এই জন্য এই ইটা আছে, পাইপটা টানা আছে। আর এইদিকে হচ্ছে এই যে কিচেনটা, দক্ষিণমুখী কিচেন দেখতেই পাচ্ছেন। এই যে, আর এই যে সিঙ্ক লাগানো আছে, পানি করার ব্যবস্থা আছে। আর এই হচ্ছে পূর্ব পাশটা, এই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পূর্ব পাশে ওই যে নিচে আরো একটি রাস্তা আছে, আপনারা দেখতে পারবেন। আর এই হচ্ছে, আর এই টাইলসের এটা আপনারা একটু কমেন্টে মতামতটা জানাবেন টাইলসগুলো কেমন হয়েছে। এই যে একদম কিচেনের মতো করেই আপনার কাপ, পিস, প্লেট এগুলোর টাইলস দেওয়া। অবশ্যই আপনারা এটাই করবেন, কমেন্টে মতামতটা জানাবেন। এই হচ্ছে কিচেন, কিচেন থেকে বেরিয়ে আমরা এটা হচ্ছে মাস্টার বেডরুম।
এই যে মাস্টার বেডরুম, এইদিকেও একটা বেলকনি আছে, আবার উত্তর পাশে বয়েট আছে, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর বাতাস। যদি কেউ আসতে চান সরাসরি এসে আপনারা আগে ভিজিট করেন। আমি আপনাদের বলবো না যে আপনারা ফ্ল্যাট দামাদামি করেন বা ই করেন আর কিনে নেন, আপনারা আগে দেখেন, কারণ এটা আমার বাড়ির পাশে, আমি জানি এটার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং এখানে কোনো রকমের গ্যাদারিং বা ওই যে চাঁদাবাজ বা ই এগুলো কোনো কিছু নাই। আপনার যেহেতু মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের কাছে, সেহেতু এদিক দিয়ে অনেকটা অনেকটা না হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। আর আপনারা আসলে দেখতে পারবেন। আর এখানে যারা কর্তৃপক্ষ আছে ওনারাও যথেষ্ট আন্তরিক, কারণ ওনাদের বাকি প্রকল্পগুলো সম্পূর্ণ ঢাকায় ছিল, তো গাজীপুরে ওনাদের এটা প্রথম প্রকল্প এবং ওনারা খুবই আন্তরিক। আপনারা আসলে আপনাদেরকে অবশ্যই ভালোভাবে এটা দেখিয়ে দিবে এবং বুঝিয়ে দিবে। আপনারা দেখার পর বোঝার পর আপনারা দাম বলে এটা নেবেন। এই যে আমি এটা থেকে বেরিয়ে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।